বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব এক ভয়ঙ্কর কাহিনী যা ইতিহাস ও ধর্মগ্রন্থে লেখা আছে। একটি অমানবিক রাজা যে বলেছিল, আমি তোমার ঈশ্বরকে নাশ করব, কারণ আমি সৃষ্টির একমাত্র সত্তা। কিন্তু আল্লাহর ইচ্ছায় তার করুণ পরিণতি হল ভয়ঙ্কর। চলুন শুরু করি।
হাজার হাজার বছর আগে চালদানি গোত্রের এক শক্তিশালী রাজা ছিল। তার নাম ছিল নমরুদ। শুরুতে সে ন্যায়পরায়ণ শাসক হলেও ধীরে ধীরে তার হৃদয়ে জন্ম নিল ভয়ঙ্কর অহংকার। সে ঘোষণা দিল, আমি জীবন দিই, আমি মৃত্যু দিই, আমি সৃষ্টিকর্তা। এক রাতে নমরুদ এক স্বপ্ন দেখল। সে দেখল আকাশ থেকে নেমে আসছে এক তীব্র আলো, যা তার রাজত্বকে ঢেকে ফেলছে। জ্যোতিষীরা বলল, তোমার দেশে এক শিশু জন্ম নেবে, সে তোমার মিথ্যা ধর্ম ধ্বংস করবে আর তোমার পতন ঘটাবে। সঙ্গে সঙ্গে নমরুদ আদেশ দিল, সব নবজাতক ছেলেকে হত্যা করো। অসংখ্য নির্দোষ শিশু মারা গেল। কিন্তু আল্লাহর ইচ্ছায় ঠিক সেই সময়ে জন্ম নিলেন ইব্রাহিম আলাইহুয়াসসালাম। তাকে গোপনে এক গুহায় লুকিয়ে রাখা হলো আর আল্লাহ ফেরেশতার মাধ্যমে তার জন্য দুধ ও মধু সরবরাহ করলেন। ইব্রাহিম আলাইহুয়াসসালাম বড় হলেন। একদিন তিনি তার বাবাকে বললেন, আব্বা, এই মূর্তিগুলোকে কেন উপাসনা করো? তারা তো কিছুই শুনতে বা বলতে পারে না। কিন্তু তার বাবা রেগে গেলেন, তুই যদি না থামিস আমি তোকে মারব। একবার গোত্রের সবাই উৎসবে বাইরে চলে গেল। ইব্রাহিম আলাইহুয়াসসালাম সুযোগ নিয়ে গেলেন মন্দিরে। তিনি বললেন, কেন খাচ্ছ না? কেন কথা বলছ না? এরপর হাতে কুড়াল নিয়ে সব মূর্তি ভেঙে ফেললেন। শুধু সবচেয়ে বড় মূর্তিটিকে রেখে দিলেন আর তার গলায় ঝুলিয়ে দিলেন সেই কুড়াল। মানুষ ফিরে এসে দেখে অবাক হল, তাদের সব দেবতা মূর্তিগুলো ভাঙা। তারা ইব্রাহিম আলাইওয়াসাল্লামকে ধরে আনল। তিনি শান্তভাবে বললেন, ওই বড় মূর্তিটাই এগুলো ভেঙেছে, ওর কাছে জিজ্ঞাসা করো। তখন সবাই চুপ, কারণ তারা জানত মূর্তি কিছুই করতে পারে না। ইব্রাহিম আলাইওয়াসাল্লামকে রাজা নমরুদের সামনে আনা হল। নমরুদ বলল, আমি জীবন দিই, মৃত্যু দিই। ইব্রাহিম আলাইওয়াসাল্লাম বললেন, আমার প্রভু সূর্যকে পূর্ব দিক থেকে উঠান, তুমি পারো, তবে পশ্চিম দিক থেকে উঠাও। নমরুদ স্তব্ধ, কোনো উত্তর দিতে পারল না। রাজা নমরুদ ক্রোধে ফেটে পড়ল। সে বলল, ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে মারো। এক মাস ধরে কাঠ জড়ো করা হল। এমন আগুন জ্বালানো হল, পাখিরাও তার কাছে উড়তে সাহস পেল না। ইব্রাহিম আলাইওয়াসাল্লামকে বেঁধে আগুনে নিক্ষেপ করা হল। কিন্তু আল্লাহ হুকুম দিলেন, হে আগুন, ইব্রাহিমের জন্য তুমি শীতল ও নিরাপদ হয়ে যাও। আগুন শীতল হল, ইব্রাহিম আলাইওয়াসাল্লাম নিরাপদে বেরিয়ে এলেন। তখন এখানে থাকা সকল মানুষ হতবাক হয়ে গেল, অনেকে আল্লাহর প্রতি ঈমান আনল।
কিন্তু নমরুদ তবু অহংকারে ভরা রইল। অবশেষে আল্লাহর আজাব এল। একটি ক্ষুদ্র মাছি তার নাকে ঢুকে কানে চলে গেল। যন্ত্রণায় সে মাথায় আঘাত করত, তবু বাঁচতে পারল না। এক মহাশক্তিশালী রাজা যে নিজেকে ঈশ্বর বলেছিল, সে ধ্বংস হল একটি ছোট্ট মাছির মাধ্যমে। বন্ধুরা, অহংকার যত বড়ই হোক না কেন, আল্লাহর ইশারা যথেষ্ট ধ্বংসের জন্য। আর আল্লাহর প্রিয় বান্দাদের জন্য আগুনও হয়ে যায় ফুলের বাগান। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।